আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فأما عاد فاستكبروا في الأرض بغير الحق وقالوا من أشد منا قوة أولم يروا أن الله الذي خلقهم هو أشد منهم قوة وكانوا بآياتنا يجحدون. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين.
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পূর্বের সকল নবী রসুলগণের দাওয়াতকে তাদের কওম কেন প্রত্যাখ্যান করেছিল, অর্থাৎ কি কি কারণে পূর্বের নবী রসুলগণের দাওয়াতকে তাদের কওমরা, তাদের সম্প্রদায়ের লোকেরা প্রত্যাখ্যান করেছে, গ্রহণ করেনি। প্রিয় ভাইয়েরা, কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণের যে সকল ঘটনাগুলি বর্ণনা করেছেন সে সকল ঘটনাগুলো একত্রিত করে দেখলে দেখা যাবে যে নবী রসুলগণের দাওয়াতকে প্রত্যাখ্যান করার অনেকগুলো কারণ ছিল। এর সবটি অযথা কারণ, মানে অনেকগুলো কারণ ছিল। সেই সমস্ত কারণগুলো আমি আজ আপনাদের এই ক্লাসে ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আমরা বুঝতে পারি যে কী কী কারণে নবী রসুলগণ দাওয়াত দিয়েছেন অথচ তাদের কওম এটা গ্রহণ করেনি। সর্বপ্রথম কারণ হলো অহংকার, অর্থাৎ নবী রসুলগণের দাওয়াত কবুল করতে বাধা ছিল অহংকার। অহংকারের কারণে তারা নবী রসুলের দাওয়াতকে কবুল করেনি। যেমন আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এটা সূরা ফুসসিলাতের 15 নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ সম্প্রদায় সম্পর্কে বলেছেন, ফাআম্মা আদুন, অতএব আদ সম্প্রদায়, ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরি হক, তারা নাহকভাবে পৃথিবীতে অহংকার করত এবং তারা কি দাবি করত, ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া, কে আছে যে আমাদের চাইতে বেশি শক্তিশালী, অর্থাৎ আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বা সবচেয়ে অধিক শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথার জবাব কি বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তারা কি এটা দেখেনি, তারা কি কথাকে লক্ষ্য করেনি, তারা এই বিষয়ে কি তারা ভাবেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তাদের চাইতেও অধিক শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকানু বিআয়াতিনা ইয়াজহাদুন, তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত।
তাহলে এখানে এই যে আদ সম্প্রদায় নিজেদের নবীর দাওয়াতকে অস্বীকার করত, নিজেকে শক্তিশালী মনে করে অহংকারের কারণে নবীর দাওয়াত গ্রহণ করেনি। এমনিভাবে দেখেন ফেরাউন এই পৃথিবীর শ্রেষ্ঠ একজন গাদ্দার ছিল। জুলুম কি পরিমাণের করেছে আমরা মুসলমানরা কম বেশ কিছুটা শুনেছি বা জানি। এত অত্যাচার অবিচার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এতভাবে দাওয়াত দেওয়ার সুযোগ, মুসা ইসলাম তাদেরকে এতভাবে দাওয়াত দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা ইসলামকে ফেরাউনের কাছে দাওয়াত দিতে বলেছেন, মুসা ইসলাম গিয়েছেন, দাওয়াত দিয়েছেন, কিন্তু সে অহংকারের কারণে দাওয়াত গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, সুম্মা আরসালনা মূসা ওয়া আখাহু হারুনা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। অতঃপর আমি মূসা এবং তার ভাই হারুনকে আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট প্রমাণ সহ প্রেরণ করেছি। কার কাছে? ইলা ফিরআউন ওয়া মালাইহি, ফেরাউন এবং তার পরিষদবর্গের কাছে, তার যে সংসদ আছে, পরিষদ আছে, পরিষদবর্গের কাছে। কিন্তু ফাস্তাকবারু, তারা অহংকার করেছে। ওয়াকানু কওমান আলিন, তারা বড় উদ্ধত সম্প্রদায় ছিল, উদ্ধত কওম ছিল। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের একই অবস্থা, অহংকার বশত আল্লাহর নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। এভাবে যদি আমরা গোটা পৃথিবীর সমস্ত নবী রসুলগণের ইতিহাস পড়ি, তাহলে দেখা যাবে যতগুলো কারণে তারা নবীর দাওয়াত প্রত্যাখ্যান করে, তার প্রথম একটা কারণ অহংকার। এটা একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ, পূর্বের লোকেরা নবী রসুলগণের দাওয়াত কবুল না করার দ্বিতীয় কারণ হলো যে নবীদেরকে তারা তুচ্ছ মনে করত। মানে কি, বা আমাদের নবী সহ পূর্বের সকল নবীদের দাওয়াত কবুল না করার মূল কারণ ছিল যে তারা নবী রসুলদেরকে সাধারণ মানুষ বা তুচ্ছ মনে করত, যার কারণে তারা নিজেরা নিজেদেরকে বড় মনে করে নবীদেরকে তুচ্ছ মনে করার কারণে তাদের কথা মানত না। যেমন আমাদের সমাজে এখন যারা অর্থবিত্তওয়ালা যারা অনেকে আছে, যখন কোনো আলেম ওলামা তাদের কাছে দাওয়াত দিতে যায়, তারা মনে করে যে এইগুলো ফকির মিসকিন মানুষ আসছে, কিছু খাওয়াই দুই চারটা পয়সা দিয়ে বিদায় করে দিলাম, যাক ওরা ওরার পথে থাকুক। এটা তাদের মন থেকে এইগুলো সাধারণ মানুষ। নবী রসুলগণ তো সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, এতদা সত্ত্বেও তারা নবী রসুলগণকে তুচ্ছ মনে করার কারণে তাদের দাওয়াত গ্রহণ করেন। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে দাওয়াত দিতে গেলেন, তিনি বিভিন্ন কবিলায় কবিলায় গিয়ে দাওয়াত দিলেন, তারা তো দাওয়াত কবুল করল না, বরং উল্টা অহংকার বশত কি বলল? ওয়াকালু লাউলা নুজ্জিলা হাযাল কুরআনু আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। লাউলা নুজ্জিলা হাযাল কুরআনু আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। এই দুই জনপদের মধ্যকার কোনো মহান ব্যক্তির উপর কেন কোরআন নাযিল হল না? অর্থাৎ তাদের চিন্তা যে মক্কার যারা বড় বড় নেতারা আছে অথবা তাদের কবুলে মানে সাকিফের ভিতরে যারা বড় নেতা আছে তাদের উপর কোরআন নাজিল না হয়, এই একজন অসহায় মানুষ যার টাকা নাই পয়সা নাই গরিব মানুষ, এর উপরে কেন কোরআন নাজিল হল? কারণ তাদের বড়টা হলো অর্থবিত্তের উপরে নির্ভর করে। কিন্তু এখন তো সততা স্বচ্ছতার বিষয়। এই নবীকে তারা তুচ্ছ মনে করার, মানে ছোট মনে করার কারণে তারা দাওয়াত গ্রহণ করেনি। পূর্বের সমস্ত নবীদের একই অবস্থা, তারা চিন্তা করতে যে এরা তো অসহায় মানুষ মনে করত, যার কারণে তারা তাদের দাওয়াত কবুল করেনি। এমনিভাবে তৃতীয় কারণ হলো নবী রসুলের অনুসারী যারা আছে তাদেরকে তারা তুচ্ছ মনে করত। কেননা স্বাভাবিকত যারা নবী রসুলের অনুসারী হতো তারা সহজেই মানে আল্লাহর ভয়ে তারা সমস্ত মন্দ ছেড়ে দিয়ে একেবারে সোজা সাদা হয়ে দিত। এ কারণে তারা এই সহজ সরল মানুষদেরকে তারা ভাবত যে এগুলো বোকা নির্বোধ, তাই তারা বলতো যে এই তোমার যারা অনুসারী আছে তারা সব তো বোকা সকা। যেমন আল্লাহ পাক কোরআনে কারিমে এক কথা বলতে, ওমা নারাকা ইত্তাবাকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রাই। তারা বলল যে আমরা তো দেখছি যে কেবল আমাদের নিচু শ্রেণীর লোকেরাই বিবেচনাহীনভাবে তোমাদের বা তোমার অনুসরণ করছে। এতে বুঝাইল যে এই গরিব গোড়াবাড়া অসহায় মানুষগুলো তোমার অনুসরণ করছে, নেতারা তো কেউ গেল না। প্রিয় ভাইয়েরা, আসলে মানুষ যখন সরল হয়ে যায় তখন দুনিয়াদার মানুষেরা এই সরল মানুষদেরকে বেকুব মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কোরআন কারীমে বলছে, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হলো তোমরা ঈমান আনো তেমনিভাবে যেমনিভাবে মানুষ ঈমান আনছে। সেখানে সাহাবায়ে কেরামদের যারা প্রথম সময়ে যে সমস্ত সাহাবায়ে কেরামগণ মুসলমান হয়েছেন তাদেরকে ইশারা করলেন। তারা কি বললেন? ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, আল্লাহ পাক বলছেন এরা কি জবাব দিল? আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা কি মুহাম্মাদের প্রতি ঈমান আনবো যেমনটাই বেকুব লোকেরা ঈমান আনছে? আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, জেনে দেখো আসলে প্রকৃত তারাই বেকুব। এই মানুষগুলা ঈমান আনার কারণে তারা সরল হয়ে গেছে, সৎ হয়ে গেছে, কাউকে ঠকায় না, কারোর সাথে কোনো ক্ষতি করে, কারোর উপর কোনো দুর্ব্যবহার করে না। এই সৎ হয়ে যাওয়ার কারণে এই লোকগুলো মনে করতেছে এই মানুষগুলোর মধ্যে বোকা, আসলে বোকা ছিল না, আল্লাহর ভয়ে তারা সরল সোজা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় এইসব কারণগুলো আল্লাহ বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। নবী রসুলের দাওয়াত প্রত্যাখ্যান করার চতুর্থ কারণ ছিল হিংসা। যেমন ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে, জানত, বুঝত, দেখেই চিনে ফেলেছে। এতদা সত্ত্বেও তারা হিংসার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি। আল্লাহ বলেন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, ইহুদি খ্রিস্টানরা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনিভাবে চিনে যেমন তারা তাদের সন্তানদেরকে চিনে। কিন্তু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি, তাই তারা হিংসার বশবর্তী হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি। প্রিয় ভাইয়েরা, এমনিভাবে যেমন কোরাইশের লোকেরাও, কোরাইশের ভিতরে বনি হাশেম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি হাশেম গোত্রের ছিল। কোরাইশের অন্যান্য লোকেরা হিংসার কারণে ঈমান আনেনি। আল্লাহ পাক বলেছেন ওয়াইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ, যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে তারা ওই কথা কি বলে যে আমরা কখনোই ঈমান আনব না যতক্ষণ না আল্লাহ রসুলকে যা দেয়া হয়েছে আমাদেরকে তার অনুরূপ দেয়া হয়। অর্থাৎ আল্লাহ রসুলকে যা দিয়েছে এরকম যদি আমাদেরকে না দেয় তাহলে আমরা কি করবো না, ঈমান আনবো না। তাইলে এখানে রসুলকে যে আল্লাহ নিয়ামত দিয়েছে এই নিয়ামতটা তারা সহ্য করতে পারে না, হিংসার বশবর্তী হয়ে রসুলের দাওয়াতকে অস্বীকার করেছে। তাইলে পূর্বের নবী রসুলগণের দাওয়াতকে অস্বীকার করার একটা কারণ ছিল হিংসা। পঞ্চম নম্বর কারণ, পূর্বের নবী রসুলগণের দাওয়াত প্রত্যাখ্যান করার একটা কারণ, বড় একটা কারণ এটাও ছিল বাপদাদার রীতিনীতির অনুসরণ। নবী রসুলগণ যখনই তাদেরকে শরীয়তের বিধানের দিকে আহ্বান করত তখন তারা এই কথা বলতো যে আমরা আমাদের বাপদাদার নীতি ছাড়ব না। তার মানে তারা তাদের বাপদাদার রীতিনীতির উপরে মজবুতির সাথে জমে থাকার কারণে নবী রসুলের সত্যের দাওয়াত তারা গ্রহণ করেনি। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তোমরা অনুসরণ করো তার যা আল্লাহ নাজিল করেছেন, তারা কি জবাব? ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তারা বলল যে আমরা অনুসরণ করে আমাদের পিতৃপুরুষদেরকে যার উপরে পেয়েছি, অর্থাৎ আমাদের পিতা পুত্র আমাদের বাপদাদারা যে রীতির উপর ছিল সেটারই অনুসরণ করব। আল্লাহ পাক বলছে আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তাদের পিতা বা পূর্বপুরুষরা কিছু না বুঝি এবং তার হেদায়েত প্রাপ্ত না হয় তবুও কি তারা তাদের অনুসরণ করবে? তাইলে পূর্বের নবী রসুলগণের দাওয়াত অস্বীকার করার যে সমস্ত মূল কারণগুলো ছিল তার একটা অন্যতম কারণ ছিল পূর্ব লোকেরা তারা তাদের বাপদাদার রীতিনীতির উপরে মজবুতির সাথে ধারণ করে থেকে নবী রসুলের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। নবী রসুলগণের কথা তারা প্রত্যাখ্যান করেছে যে বাপদাদার দোহাই দিয়ে কি আমরা বাপদাদাকে এইভাবে পেয়েছি সেভাবেই চলবো। আল্লাহ পাক বলে তাদের বাপদাদার যদি না বুঝে বোকা থাকে এবং হেদায়েতপ্রাপ্ত না হয় ভুল পথে থাকে তবুও কি তারা এটা অনুসরণ করবে? যেটা এখন বর্তমান আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই যখন মানুষদেরকে কোরআন এবং হাদিসের দিকে আহ্বান করা হয়, আমাদের অনেক লোকে ভাইও আমরা আমাদের বাপদাদারকে এইভাবে করতে দেখছি, আমরা আমাদের বাপদাদার রীতিনীতি ছাড়তে পারবো না, আমাদের বাপদাদার কি ভুলের উপর ছিল নাকি, এমনটা অনেকেই বলে থাকে। প্রিয় ভাইরা, নবী ও রসুলগণের দাওয়াতকে প্রত্যাখ্যান করার 6 নং কারণ হলো দুনিয়ার ভোগ বিলাস। কারণ দুনিয়ার ভোগ বিলাসে যখন এরা মত্ত হয়ে যায়, এটা এখন বর্তমানে একই অবস্থা। পূর্বের লোকেরাও যখন তারা ভোগ বিলাসে আরামায়েসে থাকতো, এই জন্য দিনের পথটাকে তারা কঠিন মনে করত। যেমন বর্তমান পৃথিবীতে আপনি দেখেন যারা ভালো অবস্থাতে আর্থিকভাবে সচ্ছল আছে এরা অনেক দিন থেকে দূরে থাকে, কারণ দিনের পথে চলতে গেলে অনেকটা ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়। এটা অনেকেই ফাটছে না, কেন? শুধু ভোগবিলাসে মত্ত থাকার কারণে। এই জন্যই পূর্বেও অনেক লোকেরা তারা তাদের ভোগবিলাসে মত্ত থাকার কারণে তারা নবী রসুলের দাওয়াতকে কবুল করেনি। 7 নং কারণ, 7 নং কারণ হলো যে নবী রসুলগণকে তারা না মানার যে কারণগুলো, একটা উল্লেখযোগ্য প্রসিদ্ধ একটা কারণ, নবী রসুলগণকে আল্লাহ পাক মানুষ থেকে কেন নবী রসুলগণ পাঠাইলেন, অর্থাৎ নবী রসুলগণ মানুষ ছিলেন বলে তারা দাওয়াত প্রত্যাখ্যান করেছে। যখনই কোনো নবী যে তাদের কাছে দাওয়াত দিতে যেত তখন তারা বলতো আল্লাহ কি মানুষকে নবী করে পাঠাইছে? আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল ইসরার সূরা 90 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু ওয়া বা'আসাল্লাহু বাশারার রাসূলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা, আর যখন মানুষের নিকট হেদায়েত আসে তখন তাদেরকে ঈমান আনতে বাধা দেয় এই কথাটা যে আবাআস আল্লাহু বাশার রাসূলা, আল্লাহ কি মানুষকে রসুল করে প্রেরণ করেছেন? তার মানে মানুষ আবার রসুল হবে কেমনে, এটা তারা মানে নাই। এই জন্য নবী রসুলের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, গ্রহণ করেনি। এছাড়াও দুনিয়ার উন্নতি, বিভিন্ন জিনিসের কারণে যারা দুনিয়াতে অনেক উন্নতি করতে পারে, এইটা বড় মনে করে যে আমরা তো বহুত কিছু করে ফেলেছি, আমাদের আবার এই দিন মানতে হবে না, আল্লাহকে মানতে হবে কেন, নবীর কথা মানা লাগবে কেন, আমরাই তো সব কিছু। এই অনেকগুলা কারণ ছিল যেসব কারণে পূর্বের নবী রসুলগণের দাওয়াতকে লোকেরা অস্বীকার করেছে, প্রত্যাখ্যান করেছে। প্রিয় ভাইয়ের, আসুন আমরা এই জ্ঞানের জন্য এই সকল কথাবার্তাগুলো আলোচনা করার মূল উদ্দেশ্য হলো আমরা যেন জানতে পারি যে পূর্বের নবী রসুলগণ মেহনত করেছেন কি কি অজুহাতে নবীদের দাওয়াত লোকেরা কবুল করেনি। এতে করে আমাদের নিজেদের ভিতরে যেন আমরা আরও অধিক জ্ঞান অর্জন করতে পারি, এই বিষয়ে যেন যথাযথ জ্ঞান আমাদের হয়, এই জন্যই আমরা এই সকল বিষয়গুলো নিয়ে এই পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে এই কথাগুলো বোঝা তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।